রূপা কি সত্যিই সোনার দাম ছাড়িয়ে যেতে পারে? তাহলে কি ভবিষ্যতে রূপা মানে সিলভারই হতে চলেছে আসল গোল্ড? শুনতে অবাক লাগলেও এর পিছনে রয়েছে কিছু বাস্তব রিজনস। তবে ভিডিওটি শুরু করার আগে আমি একটি ডিসক্লেমার দিয়ে নিতে চাই। এই ভিডিওর তথ্য শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য, এটি কোনো ফিনান্সিয়াল বা ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়। গোল্ড, সিলভার, শেয়ার মার্কেট বা অন্য যে কোনো ইনভেস্টমেন্টে ঝুঁকি আছে, তাই ইনভেস্টমেন্ট করার আগে নিজে রিসার্চ করে নিন বা ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করে নিন। আপনার লাভ ক্ষতির দায় সম্পূর্ণ আপনার নিজের। According to the Economics Times, last এক বছরে গোল্ডের প্রাইস বেড়েছে প্রায় সিক্সটি থ্রি পার্সেন্ট আর সিলভারের প্রাইস বেড়েছে প্রায় সেভেন্টি পার্সেন্ট। অর্থাৎ সিলভার গোল্ডের তুলনায় সেভেন পার্সেন্ট বেশি আউটপারফর্ম করেছে। কিন্তু গোল্ড ও সিলভার দুটোই কেন এত মূল্যবান তা জানার জন্য আমাদের আগে গোল্ড ও সিলভারের হিস্ট্রি একটু জেনে নিতে হবে। হাজারো বছর আগে মানুষ গোল্ড ও সিলভারের কয়েন দিয়ে লেনদেন করতেন, কারণ গোল্ড ও সিলভার ছিল নির্ভরযোগ্য, নষ্ট হয় না এবং বিশ্বাসযোগ্য। তাই গোল্ড ও সিলভার দিয়েই আগে ট্রানজ্যাকশন করা হতো। কিন্তু বড় বড় ব্যবসা, দূরের বাণিজ্য ও যুদ্ধের পরিস্থিতিতে গোল্ড ও সিলভারের কয়েন বহন করা প্রায় আনসেফ ও কঠিন হয়ে উঠল। তখন আসলো নতুন সমাধান, ব্যাংক বা পেপার মানি। হ্যাঁ, মানুষ তার গোল্ড ও সিলভার ব্যাংকে জমা দিত এবং তার বদলে একটি রিসিপ্ট পেত, যেটি পরবর্তীকালে পেপার মানির স্থান নিয়েছে। গোল্ড ও সিলভার দুটোই মূল্যবান, কিন্তু গোল্ড সিলভারের তুলনায় অনেক বেশি মূল্যবান। যেমন ধরুন, এক গ্রাম গোল্ড কয়েন প্রায় বারো থেকে আঠারো গ্রাম সিলভার কয়েনের সমান। কিন্তু যদি আপনি গোল্ড ও সিলভারের প্রাইস মুভমেন্ট দেখেন, তাহলে একটি ইন্টারেস্টিং প্যাটার্ন আপনি পাবেন। গোল্ড প্রথমে বাড়ে, তারপর সিলভার অ্যাগ্রেসিভভাবে জাম্প করে। যেমন ধরুন, গোল্ড যদি পাঁচ পার্সেন্ট রেট বাড়ে, তবে দেখা যায় সিলভারের ক্ষেত্রে প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট রেট জাম্প করে। আর এই প্যাটার্নটি হিস্ট্রিতে অনেকবার রিপিটেড হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন সিলভার এখন এত ইম্পর্ট্যান্ট? আগে সিলভার ছিল শুধুমাত্র অর্নামেন্টস ও কয়েন মেটাল, কিন্তু এখন সিলভার হয়ে গেছে ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার হাউস। কারণ solar panel, electric vehicle, A I server, battery O semiconductor ইন্ডাস্ট্রিতে সিলভারের ডিমান্ড দিন দিন বেড়েই চলেছে। কারণ সিলভার হলো পৃথিবীর অন্যতম সেরা ইলেকট্রিসিটি কন্ডাক্টর। কিন্তু ইন্টারেস্টিং হলো, সিলভারের ডিমান্ড দিন দিন বাড়ছে, কিন্তু সাপ্লাই সেই লিমিটেড। কারণ সেভেন্টি পার্সেন্ট সিলভার মাইনিং করা হয় অন্য প্রোডাক্টের সাথে অ্যাজ বাই প্রোডাক্ট হিসেবে, আর আলাদা করে সিলভার মাইনিং খুব কমই করা হয়। তাই সিলভারের সাপ্লাই খুবই লিমিটেড। যদিও অনেকে গোল্ডে ইনভেস্টমেন্ট করছে এবং সিলভারকে ইগনোর করছে, কারণ Gold হলো অনেক দামি এবং ইমোশনালি অ্যাটাচমেন্ট আছে গোল্ডের সাথে মানুষের, কিন্তু সিলভারে সেই জিনিসটা আসে না। বাট স্মার্ট ইনভেস্টাররা লো প্রাইসে অপরচুনিটিতে ফোকাস করে। গোল্ড অলরেডি অনেক দামি, তাই রেট বাড়ার অপরচুনিটি খুবই লিমিটেড, কিন্তু সিলভার এখনও অনেক আন্ডার রেটেড, তাই সিলভারের রেট ভবিষ্যতে অনেক বাড়তে পারে। দেখুন, আমি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার তো নই, তবে concept clear: if the gold is king, then the silver is the underrated prince, যেটি যে কোনো দিন মানুষের নজরে আসতে পারে। Silver E T F, silver bar, silver coin সবগুলো হতে পারে আজকের রেট থেকে প্রায় তিন থেকে পাঁচ গুণ অধিক মূল্যবান, যদি ডিমান্ড ও সাপ্লাইয়ের গ্যাপ এভাবেই বাড়তে থাকে। তবে টাকা আপনার, তাই সিদ্ধান্ত আপনার। তবে একটা জিনিস মনে রাখবেন ইনভেস্টমেন্ট করার আগে যে সিলভারের প্রাইস খুবই ভোলাটাইল, তাই ইনভেস্টমেন্ট করার আগে অতিরিক্ত ভাবনা চিন্তা করে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।